স্বাগতম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের পরিচয় করিয়ে দিব একটি অসাধারণ ব্যক্তিত্বের সঙ্গে, মোহাম্মদ নাহিদ ইসলাম। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী টাইমের time hundred next twenty twenty four তালিকায় স্থান করে নিয়েছেন নাহিদ ইসলাম, যিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা এবং কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক। গত আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে তিনি সরকারের তথ্য প্রযুক্তি ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ নিশ্চিত করার মাধ্যমে তিনি তরুণ প্রজন্মের জন্য একটি মাইল ফলক গড়ে তুলেছেন। উনিশশো আটানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করা নাহিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে অনার্স ডিগ্রি অর্জন করেছেন। গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা হিসেবে তিনি তরুণদের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। আজ আমরা নাহিদ ইসলাম ও টাইম ম্যাগাজিনের নানা দিক নিয়ে আলোচনা করব। এই অসাধারণ যাত্রার গল্প সম্পর্কে জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। এই পর্যায়ে আমরা আলোচনা করব একটি প্রাচীন এবং প্রভাবশালী সংবাদ ম্যাগাজিন টাইম সম্পর্কে। টাইম একটি আমেরিকান সংবাদ ম্যাগাজিন যার সদর দপ্তর নিউ ইয়র্ক সিটিতে। এটি প্রায় এক শতাব্দী ধরে সাপ্তাহিকভাবে প্রকাশিত হয়ে আসছে, যা প্রথম প্রকাশ হয় উনিশশো তেইশ সালে নিউ ইয়র্কে। এই ম্যাগাজিনটি শুধুমাত্র আমেরিকাতেই নয়, বিশ্বজুড়ে একটি বিশাল প্রভাব রয়েছে। টাইমের ইউরোপীয়, এশিয়ান, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার জন্য সংস্করণ রয়েছে। টাইম হান্ড্রেড হল শীর্ষ একশো প্রভাবশালী ব্যক্তির একটি তালিকা, যা আমেরিকান সংবাদ ম্যাগাজিন টাইম দ্বারা সংকলিত হয়। এটি প্রথম উনিশশো নিরানব্বই সালে প্রকাশিত হয়, যা আমেরিকান শিক্ষাবিদ, রাজনীতিবিদ এবং সাংবাদিকদের মধ্যে বিতর্কের ফলস্বরূপ তৈরি হয়েছিল। বর্তমানে এটি একটি অত্যন্ত প্রচারিত বার্ষিক ইভেন্ট হিসেবে অনুষ্ঠিত হয়। সাধারণত এই তালিকায় অন্তর্ভুক্ত হওয়াকে সম্মানের বিষয় হিসেবে বিবেচনা করা হয়। এই তালিকায় প্রধানত দীর্ঘমেয়াদী প্রভাবশালী ব্যক্তিদের স্থান দেওয়া হয়, যারা তাদের কেরিয়ার এবং কাজের মাধ্যমে ব্যাপক প্রভাব রেখেছেন। এখানে মূলত তাদের অতীত এবং বর্তমানের প্রভাবকে মূল্যায়ন করা হয়। উদাহরণস্বরূপ, টাইমস হান্ড্রেড তালিকায় প্রায়শই দেখা যায় রাষ্ট্রপ্রধান, যেমন কোনো দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী, বা বড় প্রযুক্তি প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী, অথবা এমন কিছু ব্যক্তিত্ব যারা অনেকদিন ধরে গণমাধ্যম এবং জনসাধারণের নজরে আছেন। অন্যদিকে দুই হাজার উনিশ সালে Time magazine time hundred next তালিকা প্রকাশ করা শুরু করে। টাইম হান্ড্রেড নেক্সট তালিকা মূল টাইম হান্ড্রেডের একটি সম্প্রসারণ।
তবে এই তালিকার অন্তর্ভুক্তির জন্য কোনো বয়সসীমা নেই। টাইম হান্ড্রেড নেক্সট তালিকা হলো টাইম ম্যাগাজিনের নতুন প্রজন্মের প্রভাবশালী ব্যক্তিত্বদের তালিকা, যারা ভবিষ্যতে বৈশ্বিকভাবে বড় প্রভাব রেখে চলেছে। এখানে মূলত তরুণ প্রজন্মের নতুন উদ্যোক্তা, বিজ্ঞানী, প্রযুক্তি উদ্ভাবক এবং সামাজিক রাজনৈতিক অ্যাক্টিভিস্টদের স্থান দেওয়া হয়, যারা এখনও তাদের কেরিয়ারের শুরুর দিকে আছেন কিন্তু ইতিমধ্যে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। এবার পঞ্চমবারের মতো এই তালিকা প্রকাশ করা হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা একশো ব্যক্তিকে পাঁচ ক্যাটাগরিতে তুলে ধরা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের এই তালিকায় কভারে রয়েছেন এনবিএ তারকা জেলেন ব্রাউন, গায়িকা স্যাব্রিনা কার্পেন্টার এবং আইশা নিয়ান্ডোরা, যারা বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্বের দৃষ্টান্ত স্থাপন করেছেন। লিডার্স ক্যাটাগরিতে নাহিদ ইসলাম ছাড়াও অন্যদের মধ্যে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন ও যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির কো চেয়ার লরা ট্রাম্প স্থান পেয়েছেন। যুক্তরাষ্ট্রের টেলিভিশন ব্যক্তিত্ব লরা মার্কিন রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্পের স্ত্রী। টাইম ম্যাগাজিন নাহিদ ইসলাম সম্পর্কে বলেন, নাহিদ ইসলামকে ছাব্বিশ বছরের বেশি বয়সে পৌঁছাতে হয়নি বিশ্বের অন্যতম প্রভাবশালী ব্যক্তিদের একজনকে ক্ষমতাচ্যুত করতে সাহায্য করার জন্য। নাহিদ একটি ছাত্র আন্দোলনের অন্যতম মুখ, যা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সারা দেশে প্রতিবাদ শুরু করে। কিছুদিন পরেই তিনি ছাত্রদের এক দফা দাবি ঘোষণা করেন, হাসিনাকে পদত্যাগ করতে হবে। অগাস্টের পাঁচ তারিখে কয়েক সপ্তাহের বিক্ষোভের পর হাসিনা দেশ ত্যাগ করেন। ম্যাগাজিনটিতে নাহিদ ইসলাম বলেন, কেউ ভাবেনি যে তাকে ক্ষমতাচ্যুত করা যাবে। আমাদের নতুন প্রজন্মের অনুভূতি বুঝতে হবে। বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে সহিংসতা প্রায়ই দেখা যায়, তা বন্ধ করে আমাদের এগিয়ে যেতে হবে। চলতি বছর যারা এই তালিকায় মনোনীত হয়েছেন তাদের অধিকাংশই অশ্বেতাঙ্গ এবং অর্ধেকের বেশি নারী। টাইমস হান্ড্রেড নেক্সট তালিকা নির্বাচন প্রক্রিয়াটি পাঁচটি ধাপে সম্পন্ন করা হয়। প্রথমে টাইম ম্যাগাজিনের সম্পাদকীয় দল, আন্তর্জাতিক সাংবাদিক এবং আগের টাইম হান্ড্রেড সদস্যদের মাধ্যমে মনোনয়ন দেওয়া হয়। এরপর ব্যবসা, প্রযুক্তি, বিনোদন, স্বাস্থ্য, বিজ্ঞান ও রাজনীতি থেকে প্রভাবশালী ব্যক্তিদের বাছাই করা হয়। সম্পাদকরা চূড়ান্ত তালিকা প্রস্তুত করেন এবং এটি প্রকাশিত হয়। তবে তালিকায় কোনো শীর্ষস্থান বা র্যাঙ্কিং নেই। তালিকায় নির্বাচিত ব্যক্তিদের কোনো অর্থ পুরস্কার দেওয়া হয় না, তবে তাদের কাজের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি ও পরিচিতি প্রদান করা হয়। এটি তাদের কেরিয়ার এবং প্রভাব বিস্তারে সাহায্য করে এবং ভবিষ্যতে আরও বড় ধরনের পরিবর্তন আনার জন্য উদ্বুদ্ধ করে। এছাড়াও টাইম ম্যাগাজিন বিভিন্ন ক্ষেত্রে উদীয়মান এবং প্রভাবশালী ব্যক্তিদের স্বীকৃতি দিতে একাধিক তালিকা প্রকাশ করে থাকে। এর মধ্যে Next Generation Leaders, Top twenty five most influential people on the internet, Time hundred Women of the Year অন্তর্ভুক্ত।
Time hundred most influential companies তালিকায় টেসলা এবং গুগল সহ বিভিন্ন প্রতিষ্ঠানের উদ্ভাবন এবং প্রভাব তুলে ধরা হয়। টাইম হান্ড্রেড ক্লাইমেট জলবায়ু পরিবর্তনে গুরুত্বপূর্ণ কাজ করা ব্যক্তিদের সম্মানিত করা হয়। এছাড়াও টাইম হেলথ হান্ড্রেড স্বাস্থ্যক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তিদের এবং টাইম হান্ড্রেড এআই তালিকায় কৃত্রিম বুদ্ধিমত্তার নেতাদের স্বীকৃতি দেওয়া হয়। আজকের ভিডিওতে আমরা জানলাম মোহাম্মদ নাহিদ ইসলাম কীভাবে time hundred next twenty twenty four তালিকায় স্থান করে নিয়েছেন এবং বাংলাদেশের তরুণ প্রজন্মের একটি প্রগতিশীল কণ্ঠস্বর হিসেবে তার ভূমিকার কথা। আপনারা যদি নাহিদ ইসলাম ও টাইম ম্যাগাজিনের গল্পে অনুপ্রাণিত হন এবং সময়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলোর সাথে আরও যুক্ত থাকতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। নিচে মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।